গেছে কোন যায় তাও কোন না গো নাকি। প্রথম বিয়া করছিলাম হলো জামসা, হে বউ দেখায় আমার তামসা। তারপর বিয়া করলাম গুতুনি, হে বউ মাঝে মাঝে দেয় আমার গুতুনি। ওই আমার সখিনা হাই রে, সুখ পরাণের বড়ি, অল্প বয়সে আমি দুইটা বিয়া করি, আমার সুখ নাই রে।
আমার সুখ না হয় রে সুখে পরাণের ভরি, অল্প বয়সে আমি দুইটা বিয়া করি, আমার সুখ না হয় রে।
আরে ও
ও
আরে হসুর বাড়ি যাইবার বেলায় নিয়া গেলাম খালু।
ও ঠাকুর মশাই, আপনার কি টাকা পয়সা নাই?
হ্যাঁ, টাকা পয়সা আছে নাকি?
মানুষের শালু নিয়ে শ্বশুরবাড়ি যায়,
শালুরও দাম আছে বাবু।
কি কাম?
আপনি শ্বশুর বাড়ি কিনে যান।
আমরা নেই মিষ্টি, আপেল, কমলা, এই সমস্ত ফল ফলান্তি নিয়ে যাই।
হ্যাঁ, অগ্নির দাম কত হইব? তিন চারশো টাকা কেজি।
হ্যাঁ, তিনশো টাকা কেজি।
আর আপনার আমি পঞ্চাশ হাজার টাকা দিব, আমার এক কেজি হালু এনে দেন।
না আমাগো এর দোষটা যায় ডুবারের অভ্যেস নাই, না আমরা পারুম না।
পারবেন না? হ্যাঁ। ওরে শালা সুমন্দি দেখা বলে, ওরে কোন সময় চাও খালু
কি বলে? হাসাও খালু আমার সুখে না হাই রে, আমার সুখ না হাই রে, সুখ পরাণের ভরি, অল্প বয়সে আমি দুইটা বিয়া করি, আমার সুখে না হাই রে।
আরে ও
ও
শ্বশুর বাড়ি যাইবার বেলায় নিয়া গেলাম পানা।
ও ঠাকুর মশাই, পানা দে কি করবেন?
আবার গেছে পানারও কাম আছে।
কি কাম?
শ্বশুর শালার হলো দুইটা।
হেট মিয়া, এখন মানছে গুতিব, শ্বশুর আবার শাল হয় নাকি?
কে গুতাইব কে? শ্বশুর আর শালা এই দুই জনের হলো দুইটা করে গাবি আছে।
এই যে কইলেন আবার। ও তাই নাকি?
হে পানা নিয়ে যাবো খাইবো,
আপনি ভাঙ্গে ভাঙ্গে কইবেন না বুঝাইয়ে।
সময় নাই বুঝছেন।
ও তাই নাকি? আচ্ছা আচ্ছা।
ওই যে শ্বশুর শাশুড়ি ডাক দেয়া বলে, কেমন আছাও না নাই
কি বলে? না না আমার সুখে না হাই রে, আমার সুখে না হাই রে, সুখ পরাণের ভরি, অল্প বয়সে আমি দুইটা বিয়া করি, আমার সুখ না হাই রে।
আরে ও
ও
একদিন আমার বড় গিন্নি কি কাম করিল।
কি করলো আমার বড় গিন্নি?
বড় গিন্নি কি করছে জানেন না?
কি করছে?
বিয়া তো করছি সুখে থাকার নিগে, সকালবেলা উঠে করতেছে কি রান্না চড়াইছে, যখন নাকি বাগার আইছে না, কি কাম করছে জানেন না?
আচ্ছা, হ্যাঁ সরাইছে, হ্যাঁ কি করছে?
হ্যাস দিয়া নাগের হিনি ওই যে শাকের মধ্যে দিল।
কি করলো? মধ্যে দিল আমার সুখে না হয় রে, আমার সুখ না হয় রে, সুখ পরাণের বলি, অল্প বয়সে আমি দুইটা বিয়া করি, আমার সুখ না হয় রে।
আরে ও তারপরে তে ছোট গিন্নি কি কাম করিল।
কি করলো আবার ছোট গিন্নি?
আগেরটা কইছি, এটা না কইল না, মানুষ যদি আমার পিঠে খাই বেছে
না কন একটু। না না আমরা ফিরে মতো।
মারলে কিন্তু আপনি দোষ বুঝছেন।
হ্যাঁ ঠিক আছে, কন
তাহলে কমই। আচ্ছা কইতাছি, খুব আদরের গিন্নি তো, ছোট গিন্নি, কেবল বিয়া কইরা নিয়ে আইছি, সহির মধ্যে উঠাই থুইছি, কইছি তুমি সহির থেকে নামবে না, আগামু তা যা হয় তুমি সহির ভিতরে করবে।
কন। তাই নাকি? তাই নাকি? হ্যাঁ নিয়ে আইছেন, থুইছেন, হ্যাঁ আচ্ছা,
এখন এত কথার চোটে জান না কি করছে,
কি করছে?
ওই যে অতি ওই যে আদরের চোটে গিন্নি, ওই যে বিছনায় মুইতা দিল।
কি করলো? বিছনায় বইরা মুতে আমার সুখে না হয় রে, আমার সুখ না হয় রে, সুখে পরাণের বড়ি, অল্প বয়সে আমি দুইটা বিয়া করি, আমার সুখ না হয় রে,
আমার সুখ নাই রে সুখ পাতের বড়ি, অল্প বয়সে আমি চারটা বিয়া করি, আমার সুখ সুখ নাই রে।
করি আমার সুখ না হয় রে।